আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আজকে আমরা দেখব আমরা টেক্সটকে কিভাবে কালার দিব। তো ফার্স্টে আমি এখানে আমি কিছু টেক্সট নিছি, এইচ ওয়ান ট্যাগ দিয়ে আমি এখানে আমার একটা নাম নিছি, এরপর কিছু প্যারাগ্রাফ নিছি। তো এখন দেখব আমি এগুলাকে কিভাবে কালার দিব। ফার্স্টে আমাদের যে প্রপার্টিটা লাগবে সেটা হলো কালার। সরি, আমার একটা যেটার মধ্যে ইয়া করবো কালার দেবো সেটা আগে সিলেক্ট করতে হবে। আমি যেমন এইচ ওয়ানকে কালার দিব, এইচ ওয়ান সিলেক্ট করলাম, সিলেক্ট হিসেবে এইচ ওয়ান নিলাম। এখন আর যে প্রপার্টিটা দিতে হবে সেটা হলো কালার। এরপর আপনি আপনার কালার কোড বা যে কোনো আর জিবি এগুলো দিতে পারেন। আমি আমার কালার নেমটা দিচ্ছি, যেমন ব্লু দিলাম। এই আমার এই টেক্সট কালারটা টেক্সট কালারটা চেঞ্জ হয়ে গেছে, ব্লু হয়ে গেছে। তখন আমি আরেকটা নিয়ে দেখাই, আমি প্যারাগ্রাফকে নিয়ে দেখাই। এই যে প্রপার্টিটা লিখতে হবে সেটাও কালার। এরপর ধরেন আমি এখানে একটা কালার নিলাম, এটা, এই তো আমার আমার প্যারাগ্রাফটা চেঞ্জ হয়ে গেছে। তো এইভাবে আমরা টেক্সট কালার দিতে পারি। তো এই ছিল আমাদের টিউটোরিয়াল। এই টিউটোরিয়ালটা দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।